বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে কলকাতার মুখ্যমন্ত্রী মোদির হস্তক্ষেপ কামনা করেছে। এটা কি তোমার সিকিম? এটা কি তোমার ভুটান? তোমার দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, তোমার দেশে যখন গরুর গোশত খাওয়ার অপরাধে মানুষকে গুলি করে মারো, একটা পুরুষ গরুর গোশত ফ্রিজে রাখার কারণে তাকে জবাই করে মারা হয়েছে। একটা মানুষ গরুর গোশত খাওয়ার কারণে প্রকাশ্য দিবালোকে সুই দিয়ে দিয়ে তার মুখটা সেলাই করা দেওয়া হয়েছে। তুমি ভারত তখন কোথায় থাকো? তোমরা মুসলমানদের উপরে নির্যাতন চালাও। প্রায় জায়গায় শোনা যায় মসজিদের নিচে রাম মন্দির আছে, তাহলে রাম সব পালাইছে মসজিদের তলায় গিয়ে, রাম আর অন্য কোনো জায়গায় পালাতে পারেনি। তোমরা আমাদের মসজিদগুলো ভেঙে দাও, মুসলমানদের ঈদের দিন ঈদগার ভিতরে শুকর ঢুকাইয়ে দাও। তখন বিয়াদব মোদি তোমার মানবতা কোথায় থাকে? এখন তুমি বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাবা আর আমরা আঙুল চষবো। শেখ হাসিনার যে দশা ঘটাইছি তোমাদেরও সেই দশা ঘটাই ছাড়বো। তোমার ওপাশে আছে পাকিস্তান, এ পাশে আছে আফগান, আমরা এ পাশে আছি বাংলাদেশ, আর তোমার দেশের ভিতরে আছে জম্মু কাশ্মীর। কথা বলেন ঠিক না বে ঠিক? আর পাকিস্তান তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই টেনশন করবেন না, চীন এখন পুরাপুরি বাংলাদেশের সাপোর্টে। আমরা কারোর সাপোর্টের দরকার চাই না, আমরা কার সাপোর্ট পেতে চাই? এই স্পষ্ট করে বলুন, কার সাপোর্টের দরকার? দুনিয়ার কোন লোকের সাপোর্ট আমাদের দরকার নাই। যদি আমার আল্লাহ আমার সাপোর্টে থাকে, ভারত আমাদের এক ইঞ্চি জায়গা দখল করতে পারবে না। আর আমরা বেঁচে থাকা অবস্থায় ভারতের কাছে আমাদের দেশের এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আমার দেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তোমার মারণাস্ত্র থাকতে পারে, তোমার ক্ষেপণাস্ত্র থাকতে পারে, আমার পারমাণবিক বোমা নাই, কিন্তু আমার বুক ভরা আছে ঈমান। আমাদের সবার কাছে বন্দুক নাই, কিন্তু গ্রামে গঞ্জে সবার বাড়িতে বাড়িতে বাঁশঝাড় আছে, আর ভাটায় আছে ইটির খ। ভাটায় আছে কি? ইটের খ। আর বাঁশঝাড়ে আছে কি? বাঁশ কেটিয়ে লাঠি বানানো হবে, ইটির খ প্যাকেটে ভরা হবে। তুমি পারমাণবিক অস্ত্র নিয়ে অথবা গুলি নিয়ে আসবা, আর আমার দেশের 18 কোটি মা বোন, পুরুষ নারী পুরুষ সবাই আমরা বাঁশের লাঠি আর ইটির খ নিয়ে সীমান্ত এলাকায় মোকাবেলা করব। আল্লাহর কসম, নবীর ভবিষ্যৎবাণী, তুমি ভারত উড়িয়ে যাবা, মুসলমানরা বিজয়ের পতাকা নিয়ে ঘরে ফিরবে।
আপনারা শুনে আশ্চর্য হবেন, গতকাল সিলেটের একটা সীমানা দিয়ে ভারতের কিছু হিন্দুরা আমাদের দেশে ঢুকতে চাচ্ছিল। আমরা নাকি হিন্দুদের উপরে অত্যাচার করতেছি, আমাদের দেশে নাকি হিন্দুদের উপরে জুলুম হচ্ছে, আমাদের দেশে নাকি হিন্দুদের উপরে বিরাট অত্যাচার হচ্ছে। এখানে যে কয়জন ভাই যদি থাকেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন শরীফকে সাক্ষী রেখে বলবেন, বিগত 15 বছরের দুর্গাপূজা আর এবছরের দুর্গাপূজার ভিতরে কিছু কি ব্যতিক্রম পেয়েছেন আপনারা? পেয়েছেন। কি পেয়েছেন? এবছরের দুর্গা পূজাটা সবচেয়ে শান্তিতে হিন্দুরা পালন করতে পেরেছে। কেন? শেখ হাসিনা যখন পালিয়ে গেল, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরপরই দুর্গাপূজার সময় আসলো। যদি হিন্দুদের উপরে সামান্য একটু অত্যাচার হয়, সেইটারে তিলকে তাল বানিয়ে গোটা বিশ্বকে দেখাবে যে হিন্দুদের উপরে বাংলাদেশের মুসলমানরা কি করতেছে, অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে। তাই বিএনপি জামাতের শীর্ষস্থানীয় নেতারা, হেফাজতের শীর্ষস্থানীয় নেতারা এক জায়গায় বসে পরিকল্পনা করলো, অন্তত এবছর আমরা এমন ভাবে হিন্দুদের প্রোটোকল দেব, হিন্দুদের দুর্গা পূজায় সহযোগিতা করব, যাতে করে ওদের পূজা পার্বণে কোনো ক্ষতি না হয়। বিএনপির নেতা কর্মীরা, জামাত শিবিরের নেতা কর্মীরা, কওমি মাদ্রাসার হুজুররা, মসজিদের ইমামেরা, জামাত বিএনপির নেতা কর্মীরা রাত জেগে জেগে হিন্দুদের পূজার কাজে সহযোগিতা করেছে, যাতে করে তারা পূজায় কোনো ডিস্টার্ব না হয়। অন্যান্য বছরে শোনা যায় যে দুর্গার মাথা নেই, কোনো জায়গায় শোনা যায় যে দুর্গা পড়িয়াছে, দুর্গার ঠ্যাং নেই, কোনো জায়গায় শোনা যায় দুর্গার পায়ের পরে কি রাখা হয়েছে, কোরআন শরীফ রাখা হয়েছে। এইটা নিয়ে হিসিং করে মারামারি করে হলো মানুষ মারা যায়। আর আমরা এবার শান্তিতে তোমাদের জন্য পাহারা দিলাম। আর বিয়াদবের বাচ্চারা বলতেছে এদেশে নাকি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ওরা বলতেছে হিন্দুদের পরে নাকি নির্যাতন চলছে। আমরা স্পষ্ট করে বলি, কোন হিন্দুর পরে আমাদের দেশে অত্যাচার হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বলতেছে এরা বাংলাদেশের জারজ সন্তান, এরা অবৈধ মায়ের সন্তান, নিশ্চয়ই এদের জন্মের সময় কোন হিন্দু রক্ত দিয়ে জন্ম হয়েছে।
এই জন্য এরা হিন্দুদের দালালি করতে যেয়ে দেশটারে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে। এই দালালদের চিনতে হবে, এই দালালদের গলা টিপে ধরতে হবে, এই দালালদের জীবন্ত কবর বাংলাদেশে রচয়িত করতে হবে। ভারত, তুমি সিলেট সীমান্ত দিয়ে লোক পাঠাবার, আমরা আঙুল চষবো। এটা সিকিম নয়, এটা ভুটান নয়, এটা শ্রীলঙ্কা নয়, এটা আমার স্বাধীন সার্বভৌম একটা মুসলিম বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার হয়তো অনেক সোলজার থাকতে পারে, তোমার হয়তো অনেক সেনাবাহিনী থাকতে পারে, তোমার দেশ হয়তো অনেক বড় হতে পারে, তোমার মারণাস্ত্র থাকতে পারে, তোমার ক্ষেপণাস্ত্র থাকতে পারে। আমার পারমাণবিক বোমা নাই, কিন্তু আমার বুক ভরা আছে ঈমান। আমাদের সবার কাছে বন্দুক নাই, কিন্তু গ্রামে গঞ্জে সবার বাড়িতে বাড়িতে বাঁশঝাড় আছে, আর ভাটায় আছে ইটির খ। ভাটায় আছে কি? ইটের খড়। বাঁশঝাড়ে আছে কি? বাঁশ কেটিয়ে লাঠি বানানো হবে, ইটির খ প্যাকেটে ভরা হবে। তুমি পারমাণবিক অস্ত্র নিয়ে অথবা গুলি নিয়ে আসবা, আর আমার দেশের 18 কোটি মা বোন, পুরুষ নারী পুরুষ সবাই আমরা বাঁশের লাঠি আর ইটির খ নিয়ে সীমান্ত এলাকায় মোকাবেলা করব। আল্লাহর কসম, নবীর ভবিষ্যৎবাণী, তুমি ভারত উড়িয়ে যাবা, মুসলমানরা বিজয়ের পতাকা নিয়ে ঘরে ফিরবে। বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে কলকাতার মুখ্যমন্ত্রী মোদির হস্তক্ষেপ কামনা করেছে। এটা কি তোমার সিকিম? এটা কি তোমার ভুটান? তোমার দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয়, তোমার দেশে যখন গরুর গোশত খাওয়ার অপরাধে মানুষকে গুলি করে মারো, একটা পুরুষ গরুর গোশত ফ্রিজে রাখার কারণে তাকে জবাই করে মারা হয়েছে। একটা মানুষ গরুর গোশত খাওয়ার কারণে প্রকাশ্য দিবালোকে সুই দিয়ে দিয়ে তার মুখটা সেলাই করা দেওয়া হয়েছে। তুমি ভারত তখন কোথায় থাকো? তোমরা মুসলমানদের উপরে নির্যাতন চালাও। প্রায় জায়গায় শোনা যায় মসজিদের নিচে রাম মন্দির আছে, তাহলে রাম সব পালাইছে মসজিদের তলায় গিয়ে, রাম আর অন্য কোনো জায়গায় পালাতে পারেনি। তোমরা আমাদের মসজিদগুলো ভেঙে দাও, মুসলমানদের ঈদের দিন ঈদগার ভিতরে শুকর ঢুকাইয়ে দাও। তখন বিয়াদব মোদি তোমার মানবতা কোথায় থাকে? এখন তুমি বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাবা আর আমরা আঙুল চষবো। শেখ হাসিনার যে দশা ঘটাইছি তোমাদেরও সেই দশা ঘটাই ছাড়বো। তোমার ওপাশে আছে পাকিস্তান, এ পাশে আছে আফগান, আমরা এ পাশে আছি বাংলাদেশ, আর তোমার দেশের ভিতরে আছে জম্মু কাশ্মীর। কথা বলেন ঠিক না বে ঠিক?
আর পাকিস্তান তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই টেনশন করবেন না, চীন এখন পুরাপুরি বাংলাদেশের সাপোর্টে। আমরা কারোর সাপোর্টের দরকার চাই না, আমরা কার সাপোর্ট পেতে চাই? এই স্পষ্ট করে বলুন, কার সাপোর্টের দরকার? দুনিয়ার কোন লোকের সাপোর্ট আমাদের দরকার নাই। যদি আমার আল্লাহ আমার সাপোর্টে থাকে, ভারত আমাদের এক ইঞ্চি জায়গা দখল করতে পারবে না। আর আমরা বেঁচে থাকা অবস্থায় ভারতের কাছে আমাদের দেশের এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার দেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক। ভারত এত সুযোগ কেন পেয়েছে জানেন? এই মরহুম শেখ হাসিনার জন্য। এই জালেম শেখ হাসিনা যদি ওদের সাপোর্ট না করতো, ভারত এত স্পর্ধা পেত না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই শেখ হাসিনা দিতে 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 বাকি ছিল যেটা, সেটা দেওয়ার জন্য এখন দাদার কাছে গেছে। শেখ হাসিনার সব দেওয়া শেষ, একটা জিনিস দিতে বাকি ছিল, সেইটা দেওয়ার জন্য এখন দাদার কাছে গিয়ে গুরু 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 গুরু। বিয়াদব নারী, বিয়াদব মহিলা। আর এই বিয়াদব মহিলার কিছু বিয়াদব চামচা ছিল, তার ভিতর আপনাদের গাবতলী একটা ছিল চরম বিয়াদব, চরম বিয়াদব, চরম বিয়াদব। আমাদের একটা মাহফিলে গুলি করে মারবে বলে বন্দুক নিয়ে দেখায় যে হুজুর বন্দুক বলে আছে। আমি পাশে রেখে বলেছিলাম, আপনার এই বন্দুকের ভয় অন্য আলেমদের দেখাবেন, জিহাদিরে দেখাবেন না। আপনার এই ক্ষমতার জোর অন্য লোকে দেখাবেন, আমাকে দেখাবেন না। আমি উড়ে আসিনি, আমি মাটি পুড়ে বাহির হইনি, আমি বাংলাদেশের নাগরিক। তুমি বিনা ভোটে যদি ক্ষমতায় যাইয়ে মাতব্বারি দেখাতে পারো, আমি দেশের বৈধ নাগরিক, আমারও মাতব্বারি দেখানোর অধিকার আছে। উনি ওনার গুন্ডা বাহিনী লাগাই দিল যে আজকে হুজুরি ধরবি, আজকে গুলি করে মারবো। যারা শ্রোতা ছিল তাদেরকে বলেছিলাম যে আপনারা একা যাবেন না, আমারও নিয়ে যাবেন। সেদিনের মাহফিলে হয়তো আপনারা ছিলেন, অনেকেই আমাকে নিয়ে বেরিয়ে করে নিয়ে এসে গাড়িতে তুলে দিলেন। উনি তখন মাহফিলের পরে নেমে বলল যে আমি এই হুজুরকে আর এই গাবতলিতে ঢুকতে দেব না। হায় রে ক্ষমতা, হায় রে ক্ষমতা, কোথায় গেল তোমাদের বাহাদুরি? সব বাহাদুরি শেষ, এখন আল্লাহর বাহাদুরি চলছে। বাংলাদেশে কার বাহাদুরি চলছে? আচ্ছা, এখানে যতগুলো লোক উপস্থিত হয়েছেন, একটা লোক বলুন তো, আপনারা কি এই কল্পনা কখনো করেছিলেন, এই স্বপ্ন কি কখনো দেখেছিলেন যে এই শেখ হাসিনা পালাই চলে যাবে? সবাই ধারণা ছিল এ না মরা পর্যন্ত।
এর বাপের যেভাবে গুলি করে মেরেছে এইভাবে গুলি করে না মারা পর্যন্ত এ চেয়ার ছাড়বে না। আমরা তো এই ধারণা নিয়ে বসেছিলাম। আল্লাহ কয় তোরা চাইলি ও 41 সাল পর্যন্ত থাক, আর আমি শুধু 41 সাল থাকা এটা চাইনি, আমি চাইছি বাংলাদেশের মাটিতে যেন ওর কবর না হয়। ওর কবর আর আমার দেশে হবে বলে মনে হয় না। কথা বলেন ঠিক না বেঠিক?